চীনের সিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের তেকেস কাউন্টিতে চলছে কুসুম ফুল বা সেফ্লাওয়ার সংগ্রহের মৌসুম। এ বছর এই অঞ্চলে ১০৬ হেক্টরের বেশি জমিতে চাষ হওয়া কুসুম ফুল এখন তোলার উপযুক্ত হয়েছে। ঔষধি গুণ এবং প্রাকৃতিক রং হিসেবে ব্যবহৃত হয় কুসুম ফুল। তাই এই ফুলের রয়েছে একটি বাড়তি অর্থনৈতিক মূল্য। স্থানীয় কৃষকদের আয় বৃদ্ধিতেও বড় ভূমিকা রাখছে এটি। এখানকার গ্রামগুলোয় এ বছর জলবায়ু ছিল ফুল চাষের অনুকূল। সেই সঙ্গে ফুল চাষে যুক্ত হয়েছে বৈজ্ঞানিক পদ্ধতি। তাই কুসুম ফুলের উৎপাদন ও মান দুটোই বেড়েছে।
从21年开始种的，管理
আমি ২০২১ সাল থেকে কুসুম ফুল চাষ করছি। এটার চাষ সহজ, ঠিকমতো পানি ও সার দিলেই হয়। ফুল তোলার সময়কাল এক মাসের মতো থাকে।
达到一个月，就剪完了。
চলতি মৌসুমে কুসুম ফুল তোলা নিয়ে গ্রামবাসীর জন্য মৌসুমি কাজের সুযোগও তৈরি হয়েছে।
我们也是
গ্রীষ্মের ছুটিতে এখানে কাজ করি। প্রতি কেজি ফুল তোলার মজুরি ১০ ইউয়ান।
块，能赚也 就是100多块。
প্রতিদিন গড়ে ১০ কেজি তুলতে পারি।
জমির উপযোগিতা কাজে লাগিয়ে তেকেস কাউন্টি সম্প্রতি স্থানীয় কৃষকদের আয়ের পথ বাড়াতে বিশেষ ফসল চাষের দিকেও গুরুত্ব দিচ্ছে। Faisal Abdullah, CMG Bangla.